এতে কোনো খরচ নেই, নিশ্চিন্তায় চাষ করা যায়।
এখানে সার মাটি দিচ্ছেন কাকা?
না, কোনো সার মাটি লাগে না, কোনো কিছু লাগে না, বিনা খরচা, ওষুধও লাগে না। তার ভেন্ডি এসে গেছে, ফুল হচ্ছে। দেখেন কত সুন্দর ফসল, নদীর পাড়ে এত সুন্দর ফসল হবে কেউ ভাবতেও পারিনি। আর লোকের সামনে যদি বলা হয় তারা অবাক হয়ে যায়, না নদীর মাঝখানে কী করে ফসল হয়, না দেখা পর্যন্ত তো বিশ্বাস করতে পারে না। এই নজিরবিহীন কাজ না, অসাধ্য কাজ সাধন, নদীর মাঝখানে এরকম ফসল না দেখা পর্যন্ত বিশ্বাস করতে পারে না যে নদীর পাড়ে কী করে ফসল হয়। আমরা তো বহু কষ্ট করে করি, দেখা দিন পানি বেশি হলেও কোনো সমস্যা না, কম হলেও কোনো সমস্যা না। তারপরে ওষুধ পানি কম লাগতেছে, কিচ্ছু না। আর কত সুন্দর লাল শাক, সবুজ শাক, শাকের গাছায়, শাকের পরে আপনার আবার এই লাল শাকের ভিতরে দিছি বেগুন, ও বেগুন গাছে আবার ফুল আসি যাচ্ছে। এই লাল শাক উঠোই তারপরে বেগুন হচ্ছে, কোনো সমস্যা না। আর এক এক আটি শাক বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে 10 টাকা করে নিচ্ছে।
চাহিদা ভালো?
হ্যাঁ, চাহিদা ভালো, বাজারে লাভ দেয় না তো, সুস্বাদু খুব। এই যে লাল শাকের পরে এই বেগুন আছে, বেগুন এই লাল শাক উঠে গেলে পরে বেগুন হবে। বেগুন হওয়ার পরে পরবর্তীতে আমরা আবার ওর পর আবার চাষ করব। এই দেন আবার এই বেগুনির পরে এই মরিচ, মরিচ হচ্ছে, এই মরিচ গাছে ওই ফুল আসি গেছে, ডাল মাল পালসা ছাড়িয়েছে, মরিচ গাছে ফুল আসি যাচ্ছে। আর ওই ধানের সামনে ওই লাউ, লাউ গাছে লাউ আসি গেছে, জালি পড়তেছে, ওই ফুল আসি গেছে, ওই ছোটো ছোটো জালি পড়েছে, ওই ধান দেখা যাচ্ছে ওই।
কাকা, আপনাদের এই যে গাছের যে গোড়া, এখানে পানি যদি অতিরিক্ত পানি পায় এই গোড়ায়, কোনো অসুবিধা হবে না তো?
জি। না, কোনো অসুবিধে না। পানি যদি অতিরিক্ত পায়, বেডটা ধরো আবার উপরে উঠতেছে, আর যদি পানি কম কম থাকে তাহলে বেড আবার নিচে লাফ দিয়েছে, কোনো সমস্যা না। এটা কত সুন্দর পরিবেশ দেখছেন, এই যে সব জালি আসি যাচ্ছে, এই প্রায় ডুগা ডুগা সব জালি। আমরা এই জায়গায় ভেন্ডি চাষ করেছি বিনা খরচায়, যেন কোনো খরচ নেই। আমরা ফসল করি বা বাজারে বিক্রি করে নিজের চাহিদা মিটাইয়া বাজারে বিক্রি করি, নিশ্চিন্তায় চাষ করা যায়।
এখানে সার মাটি দিচ্ছেন কাকা?
না, কোনো সার মাটি লাগে না, কোনো কিছু লাগে না, বিনা খরচা, ওষুধও লাগে না। তার ভেন্ডি এসে গেছে, ফুল হচ্ছে। আর ওই গো পাশে লাল শাক রয়েছে, বেগুন, বেগুন, লাল শাক।
এখানে কোনো সার মাটি বা পরিচর্যা করেন?
না, কোনো সার মাটি লাগে না, বিনা খরচায় এই শ্যালার পারে তুলে 3 হাত চওড়া করিয়ে আস্তে আস্তে বসিয়ে গেলে তারপর বীজ দিয়ে আমরা এই চারা রোপণ করি, রোপণ করলে ফল আসে গেছে, কিছু ওই ফুল আসতেছে, ফল হয়েছে।
তো এখানে অতিরিক্ত পানির জন্য কোনো ক্ষতি হচ্ছে না গাছের?
না, গাছের কোনো ক্ষতি হচ্ছে না, এ তো ভাসমান বেড।
হ্যাঁ।
এতে কোনো ক্ষতি হয় না। পানি যদি বেশি হয় তাহলে বেডটা উপরে ওঠে, আর যদি পানি নিচে এসে যায় তাহলে বেডটা আবার নিচে যাবে, কোনো সমস্যা না।
আপনার এখানে এই ভেন্ডি চাষ করা কয়টি বেড আছে এখানে?
আমার ভেন্ডির আছে তিনটে বেড।